আমার ছেলেটাকে জীবনের মতন মেরে ফেললো ওরা, হাত পা ভেঙে দিতে পারতো, জীবনের মতন মেরে দিল। আমার ছেলেটা বলেও গেছে ওরা মেরেছে, ওরা মেরেছে। আমার ছেলে বলে গেছে শিবু, শিবুর বন্ধু মরে। ও যদি না মারে ও ঘরে থাকবে তো রাতে বলো। ওর বাড়িতে উলুস তুলুস করলাম, ওর বাড়িতে ও নেই, ওর বাড়িতে ও নেই, ও বাড়ি ছাড়া, ওর বাড়িতে ও নেই।
পালিয়ে গেছে, ওরা পালিয়ে গেছে গিয়া, নেই তো বাড়িতে।
যদি তোর ছেলে না করে, তোর ছেলে তো ঘরে থাকবে, আসবে তো। আমার তো ছেলে চলেই গেছে, ওকে আমি ছাড়বো না, ওকে শাস্তি দিতে হবে। মা গো, ও আমি ওর শাস্তি চাই, ওর শাস্তি চাই। আমার ছেলে তো আসবেই না। ওই বউকে নিয়েই লেগেছে মারামারি, তুলপাল মারামারি লেগেছে। তখন ওই শিবু আমাকে বলেছে আমি তোমাদেরকে দেখে নেবো, তোমার ছেলেকে দেখে নেবো, তোমাকে দেখে নেবো। তখন আমার ছেলেকেও খুব মেরেছে, শিবুকেও, আর আমার ওই রিয়াকেও খুব মেরেছে, ওরা খুব মেরেছে।
হুম।
আর খুব আমাদের উপরে মানে চোটপট করেছে, মানে আমাদের দেখে নেবে।
এর আগেও হুমকি দিয়েছিল?
হ্যাঁ, গত রোববার, গত রোববার, গত রোববারই হয়েছিল
কি বলেছিল? কি কি হুমকি দিয়েছিল?
যে দেখে নেবে আমাদেরকে।
তারপর কি হলো?
বলে আমার রূপ দেখোনি, আমার রূপ দেখোনি, আমার রূপ তোমাকে দেখাবো। আমাকে বলেছে তোমাকে আমার রূপ দেখিয়ে দেবো।
তারপর কি হলো?
তারপরে তো মানে ঝামেলা করে ছেলেকে পাঠিয়ে দিলাম, আমরা চলে আসলাম।
তারপর আপনার ছেলেকে কোথা থেকে পাওয়া গেল?
ছেলেকে পাওয়া গেছে তো কালকে ডিউটির থেকে আসার পথে বেলঘরিয়া স্টেশনে ও ট্রেন থেকে নেমেছে। নামার পরে ওকে তিন চার ঘন্টা মিলে মেরেছে। ও ফোনে ওর বউকে বলেছে যে রিয়া আমাকে শিবু, শিবুর বন্ধু বান্ধব মারছে। মারার পরে তখন ওকে মেরে তারপরে এক নম্বর লাইনের ধারে জঙ্গলে ফেলে রেখেছিল।
আপনার নাম?
লক্ষ্মী শাহ।
প্রথম রোব এই যে রোববারে গেল, তখন ফোন ফোনে ফোন করেছিল, ফোন করে প্রচণ্ড বলতে গেলে অসভ্য অসভ্য টাইপের গালাগালি, মানে মা তুলে রীতিমতন গালাগালি করছিল ওকে। আর এক একজনের মাকে বললে পরে কেউ সামলে থাকে না, ঠিক আছে?
গতকাল আপনার হাজবেন্ড আপনাকে ফোন করে কি বলেছিল?
আমাকে আমাকে কোনোদিনও ফোন করে না, ফোন করে অ্যাকচুয়ালি ওর ফোনে, আমার ফোনে সব কিছু তো ওকে ব্লক করা রয়েছে। ও আমার ফোনে ফোনে পায় না বলে ওকে রীতিমতন ফোন করে রাত্রিবেলা রাত্রিবেলা বারোটা একটার পর ফোন করে, ফোন করে উল্টো পাল্টা অনেক ভাষা, হ্যাঁ অনেক করে, অনেকবার ফোন করে ও।
এর আগেও কি হুমকি? গতকাল কাজ থেকে ফেরার সময় আপনাকে কি ফোন করে বলেছিল?
তখন আমি ওকে ফোন করে বলছি যে তুমি কোথায়? বলছে আমি এইমাত্র স্টেশন দিয়ে নাম মানে ট্রেন দিয়ে নামলাম, আমি বাড়ি ফিরছি। আমি বলছি ঠিক আছে, ওই বলে রেখে দিলাম। এক ঘন্টা হয়ে গেছে বাড়ি ফেরে না, পনেরো মিনিট লাগে স্টেশন দিয়ে আমার আসে না। আমি আবার ওকে ফোন করেছি দশটা আট দশটা আঠেরোতে ওকে আমি ফোন করেছি। ফোন করার পরে তখন ও আমাকে ফোনটা, প্রথমবার ফোন করেছি তখন ফোন ধরেনি, দ্বিতীয়বার রিং হয়ে ফোন ধরেছে, তখন বলছে আমাকে রীতিমতো রিয়া এখানে তুমি আসো, তুমি আমাকে বাঁচাও। আর রেল লাইন দিয়ে রীতিমতন ওরাও দৌড়াচ্ছে, আর আর পেছনে যে ছেলেগুলোকে মারছিল সেই ছেলেগুলো বলছে দাঁড়া দাঁড়া, তুই কাকে ফোন করছিস? কে বলবো?
দাবি জানাচ্ছে।
অবশ্যই আমি চাইছি আমার স্বামী মারা গেছে, ও যেন ও যেন
হ্যাঁ, ও যেন মারা, ও আগে
ও কোথায় এখন? সে কোথায়?
এখন না, আমি আমরা সকালে ওদের বাড়িতেও গেছিলাম, ও বাড়িতে নেই, ও বাড়িতে নেই।
ও পালিয়ে গেছে, নেই, বাড়িতে গেছি নেই।
আপনার নাম?
আমার নাম রিয়া শাহ।